আপনার হাত দিয়ে কতগুলা কবর খুনছেন আপনি?
15টা খুললে বা 200 হবে।
ভাই আমাকে সত্যি আমাকে মাফ করে দিবেন, কাঁদবেন না, কারণ আমার
কান্দেন না কাকা, আমরা তো আছি।
আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত ভালো আছি বিধায় আজকে আবার এমন একটা দরিদ্র অসহায় ফ্যামিলিতে আমরা আসছি। সামান্য কিছু দেখা যাচ্ছে যে বাজার নিয়ে, তো তার রোজার মাসটা চলতে খুবই কষ্ট হয়। যতটুকু তদন্ত করে আমরা পাইছি যে রোজার মাসটা চলতে তার বাজার হাট দিয়ে এবং যে ইফতারির যে সরঞ্জাম আছে প্রচুর পরিমাণ কষ্ট হয়। কিন্তু আমরা এখন থেকেই দেখা যাচ্ছে কিছু কিছু করে দেওয়া এবং দেখা যাচ্ছে যে আমাদের একটা তালিকা করতেছি যে কয়টা ফ্যামিলিতে আমরা রোজার মাসে বাজার পৌঁছাতে পারবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে সামান্য কিছু তাদের জন্য ইনশাল্লাহ আমরা হাতে করে নিয়ে আসছি। তো সবচাইতে বড় কথা, আল্লাহ পাক সিয়াম পালন করছে, বলছে যে তুমি রোজা থাকলে দেখা যাচ্ছে যে একটা রোজদার ব্যক্তিকে যদি তুমি ইফতারি করাও তাহলে তার রোজার যে সোয়াব সেই অংশ কিন্তু তুমি পাবে। তা আসলে একটা ব্যক্তিকে ইফতারি করাইতে কিংবা একটা ফ্যামিলিতে বাজার দিতে কিন্তু আহামরি কোনো কিছু লাগে না, আহামরি কিন্তু টাকারও প্রয়োজন হয় না, কিন্তু প্রয়োজন কি সৎ একটা নিয়াত। তো ইনশাল্লাহ আমাদের হাতে রোজার বাজারের জন্য কিছু টাকা ইনশাল্লাহ এক জায়গা থেকে দেখা যাচ্ছে যে আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আসছে। তো সেই কার্যক্রম আমরা শুরু করছি। তো আজকের হচ্ছে এই সপ্তাহে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে রোজার যে বাজার এবং দেখা যাচ্ছে যে ছোলা বুন্দি কিংবা দেখা যাচ্ছে যে রোজার যে সামগ্রী শ্রেণী কিংবা দেখা যাচ্ছে মুড়ি কিংবা খেজুর কিংবা কিছু ফলমূল, এরকম সিস্টেম অনুযায়ী আমরা বাজার সামান্য কিছু করে দিচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই তাদের তো আরো কিছু প্রয়োজন, আমাদের যতটুকু সমর্থন আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আসেন, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন সামনে, এখানে আমার জানা মতে ওনারা দুইজন থাকে, ওনার একটা সন্তান আছে, কিন্তু সন্তানটাও ওরকম দেখাচ্ছে ওনাকে দেখাশোনা করে না যতদূর সম্ভব আমরা জানছি। ভাই বাড়িতে আছেন? আসবো ঘরের মধ্যে? এ হচ্ছে তার ঘরের পরিবেশ আর কি, আর এ হচ্ছে সে আমার হচ্ছে বড় ভাই আর কি। তো ইনশাল্লাহ ওনার জন্য এই পরিস্থিতি, আপনার তো বাড়ি এটা, আপনি আল্লাহু আকবার। দেখতে আমি ঘরে ঢোকার আগে সে আসলে কান্না করে দিছে, আমি জানি না যে আসলে তার সাথে আসো ঘরের মধ্যে আসো।
মাফ করবেন আমাকে, কারণ হচ্ছে খোঁজ খবর এখানেই বসেন, খোঁজ খবর নেওয়া আমাদের দরকার। এই মানুষটা এমন একটা ব্যক্তি, আপনারা চিন্তা করতে পারবেন না, এই ব্যক্তি আজকে এরকম অবহেলিতভাবে পড়ে থাকার কথা না। আমাদের সমাজ যদি তাকে মূল্যায়ন করত, আমাদের সমাজ মূল্যায়ন করে কাকে? দেখা যাচ্ছে যে যার অর্থ সম্পদ ধন সম্পদ আছে তাকে। কিন্তু একটাবার কি ভাবছেন যে ব্যক্তি, আমি জানি না, আমার বাপের মুখে থেকে শোনা, আপনার হাত দিয়ে কতগুলা কবর, আপনি কাঁদবেন না, আসলে চোখে পানি ধরে রাখার মতো আমি আপনার কাছে মাপ চাচ্ছি, কারণ হচ্ছে আমি অনেক আগেই আসা দরকার ছিল, আপনার খোঁজ নেওয়ার আমার দরকার ছিল। কারণ হচ্ছে কি, আসতে পারি নাই সময়ের ব্যস্ততার কারণে। আপনার হাত দিয়ে কতগুলা কবর খুঁজছেন আপনি?
15টা খুললে পরে 200 হবে।
একটা ব্যক্তি নিঃস্বার্থভাবে একটি টাকা না নিয়ে নিঃশ্রমভাবে এমনভাবে মানুষের সেবা করে যাওয়া মানুষটা আজকে পড়ে আছে, দেখতে পাচ্ছেন এমন একটা পরিবেশে। আপনার তো খোঁজ খবর নিতেও কেউ আসে না।
কি আর
আপনি যদি একবেলা না খায় থাকেন কেউ দেখতে আসে না। আমি তো দেখতেছি আপনি অসুস্থ, ওষুধের কি ব্যবস্থা? আপনি তো কোনো কাজ কাম করতে পারেন না।
কিচ্ছু করতে হয়নি।
এই আল্লাহ যা যেরকম ভাবে চলাচ্ছে টুকটাক করি আল্লাহর কাছে।
হুম।
এখন দেখেন এরকম মানুষের মুখের দিকে যখন তাকাই, ভাই আমার সত্যি আমাকে মাফ করে দিবেন, কাঁদবেন না, কারণ
কান্দেন না কাকা, আমরা তো আছি, কান্দেন না, আমরা দেখবো আমরা।
আমার লজ্জা এতটুকুই যে মানুষটা নিঃস্বার্থভাবে মানুষের পাশে শ্রম দিয়ে গেল, শত শত কবর খুনে গেল একটা টাকার বিনিময় না নিয়ে, আমাদের সমাজ তাকে কি দিছে? সে যে আজকে এইভাবে পড়ে আছে, আমাদের সমাজ কিন্তু তাকে দেখতে আসেনি। তার এই চোখের এক ফোঁটা পানির মূল্য কেউ দিতে পারবে কিনা আমি জানি না, আমার দেওয়ার ক্ষমতা নাই। কিন্তু এতটুকুই কথা যে নিঃস্বার্থভাবে যে মানুষটা মানুষের সারা জীবন সেবা করে গেছে, 200-রও অধিক সে কবর তার নিজেরই হাত দিয়ে খুনছে। সে আজ অসুস্থ, ওষুধ কেনার টাকা নাই, লাস্টে বাধ্য হয় তার ওয়াইফ বিলে গেছে। মানুষের দেখা যাচ্ছে যে ওখান থেকে যে কয় টাকাই দেয় ওখান থেকে ওই কয় টাকা নিয়ে তার সংসার চলে। মানুষটাকে আমরা কিছু দিতে পারি নাই। আমাদেরকে, আমি জানি আমার দাদার থেকে শুরু করে আমাদের গোটা বংশের কবর আপনারা খুঁজছেন, কিংবা অনেক মানুষ এই গোটা পাড়ার যে মানুষের কবর খুঁজছেন। সবচেয়ে বড় কথা কি, কষ্ট এতটুকুই লাগে এই মানুষটার মুখের দিকে যখন তাকাই, আমি আসি ডাক দিলাম, নিজেকে ধরে রাখতে পারলাম না। এরা কি চায়? এরা সামান্য কিছুতেই কিন্তু খুশি। আপনার হয়তোবা দেখা যাচ্ছে যে 2 টাকা একটা সিগারেট কিংবা একটা 4 টাকা যদি এই মানুষটার জন্য যদি কেউ পাঠান আমরা খুশি হব। এই মানুষটাকে আজকে আমি এখান থেকে বসে থেকে কথা দিয়ে গেলাম আপনাদের উপরে ভরসা রেখে যে প্রতি সাপ্তাহিক যে বাজার ইনশাল্লাহ এনার হাতে আমি উঠাই দেওয়ার চেষ্টা করব। আমি জানি না পারবো কিনা, যদি না পারি তাহলে আমাকে মাফ করবেন, কারণ হচ্ছে আমি আপনাকে কথা দিলাম আমার ভালোবাসার মানুষের উপরে ভরসা করে, তারা যদি আমার হাতে না পাঠায় আমি আপনাকে দিতে পারবো না।
ইনশাআল্লাহ।
তারপরেও আমার যতটুকু সমর্থন আমি চেষ্টা করব আপনার পাশে, আমি সবসময় কিছু না পারি আপনার সাথে এসে আমি খোঁজ খবর নিব এবং দেখা করব। আমার জন্য শুধুমাত্র একটু দোয়া করবেন। আমির হামজাগুলো দাও তো।
হ্যাঁ, এই যে
আজকে হচ্ছে সামান্য সামান্য কিছু মুড়িটা বাই করো।
এখানে এই করবো।
হ্যাঁ,
দাঁড়ান ভাই, দাঁড়ান।
এখানে আপনার হচ্ছে মুড়ি 1.5 কেজি মুড়ি আছে।
এই জায়গা একটা মরিচ
স্যালাইনের অবস্থাটা আমার কাছে দাও।
স্যালাইনটা
এখানে আপনার হচ্ছে টেস্টি স্যালাইন আছে এক বক্স, এটা ঠিক করে নিন। এটা হচ্ছে আপনার বুদি আছে আপাতত, খেজুর আছে অল্প, যত সামান্য যতটুকু আমাদের দেওয়ার সমর্থন, 1 কেজি ছোলা, 1 কেজি ছোলা আর হচ্ছে আপনার 1 কেজি চিনি।
আর কিছু নেই।
হয়তো বা এটা দিয়ে বেশি দিন চলা সম্ভব না।
টাকা ব্যাগটা নিলেন।
ব্যাগটা এখানে রাখো। এটা দিয়ে কিন্তু একটা ফ্যামিলির কিছুই না, এর সাথে লাগবে চাউল, তারপরে ডাউল, তারপরে হচ্ছে তেল, ময় মশলা। একটা রোজার ফ্যামিলি তো জানেন আমরা বহু রোজদার আছি, তৃপ্তি সহকারে খাইতে পারি। আর অনেক মানুষ আছে, ভাইয়ের মতো মানুষ ইফতারিতে হয়তোবা আমার বলতে লজ্জা না, এটা হয়তোবা এক মুঠ মুড়ি ছাড়া একটা স্যালাইনও চোখে পড়ে না। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে কিন্তু আমরা খোঁজও নেই না। অট্টালিকা, বাড়ি গাড়ি, টাকা পয়সার মধ্যে এসির মধ্যে শুয়ে আছে, কেউ কারোর খোঁজ নিচ্ছি না। আমিও নিতে পারি না, আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করতেছি। তো এগুলা দিয়ে কিন্তু খুব একটা বেশি দিন যাবে না, হয়তোবা দেখা যাচ্ছে যে সামান্য হয়তোবা সে কষ্ট করে কষ্ট করে খেলে হয়তোবা দেখা যাচ্ছে যে 3-4 দিন সর্বোচ্চ চলতে পারবে। তো ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিলাম যে ভাই আমি গোটা আপনি
কাকা আপনি কানবেন না, কানবেন না, আমি আছি তো।
এই মানুষটার
অনেক কষ্ট।
কি অপরাধ করছিল এই সমাজের কাছে বলেন? আমি সমাজের কাছে প্রশ্ন ছুড়ে দিতে চাই, তারা যদি সামান্য 10টা টাকা করে যদি জমায় আনি এনার হাতে দিত, তাহলে আজকে এই চোখের পানি আমার দেখতে হইতো না, এই চোখের পানি আমার দেখতে হইতো না। আপনাদের এই পানিতে আমি মনে করি সেই সমাজের লজ্জা হওয়া উচিত। খোঁজ খবর আমি নিজেও নিতে পারি না, আমি নিজেও লজ্জিত। তো মাফ করবেন সবাই আমাকে। তো ভাই আমি আপনার কাছে, আমি যদি আপনার পা দূরে জড়াই ধরতে পারতাম হয়তো আমার আরেকটু ভালো লাগতো। আমিও আসতে পারি নাই, খোঁজ খবর নিতে পারি নাই। সবচেয়ে বড় কথা আমি আজকে থেকে কোনো কান্দাকাটি নাই, একদম ভালোভাবে আপনার যখন যা প্রয়োজন আমাকে শুধু একটু যা জানাবেন যে ইমরান আমার তাই এখন এটা লাগবে। এখন কিন্তু আপনার সেই বয়স নাই, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে খোলসুন, এই খোলসুন বুনির বয়স নাই, কিংবা একটা কিছু করার, কিংবা যখন যেটা মন চাবে এক কথায় খাওয়ার, আমি কিন্তু আপনাকে ওই রকম ভাবে কিছু দিতে পারবো না। কিন্তু এখন আপনার মন চাচ্ছে যে 1 কেজি গরুর মাংস দিয়ে ভাত খাবেন, কিংবা দেখা যাচ্ছে যে মুরগির মাংস দিয়ে ভাত খাবেন, কিংবা একটা বড় মাছ খাবেন, আপনি আমার কাছে যাবেন, এটা আপনার পরে আমার দাবি। যাবেন তো নাকি?
আচ্ছা।
আচ্ছা, এখন আপনি শুধু আমাকে একটু দোয়া করে দিবেন আর হাসবেন। আমাদের আজকে থেকে কোনো কান্নার দিন শেষ, আমরা ইনশাল্লাহ অবশ্যই হাসবো, আপনাদেরকে নিয়েই হাসবো ইনশাল্লাহ। আমাকে একটু দোয়া করে দেন, আমি যেন আপনার সব সময় যেন আমি আপনার পাশে আসতে পারি। আসলে এই মানুষগুলোর হাতের ছায়া এবং ভালোবাসা, এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আমি তেমন কিছু দিতে পারি নাই, আপনি আমাকে মাফ করবেন, আমি তেমন কিছু আনতে পারি নাই, যতটুকু আমার সমর্থন ছিল আমার নিজের থেকে আমি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আমরা আবার পরবর্তীতে একদিন এখানে আসব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন এবং সবার কাছে একটাই অনুরোধ, আমার বাড়িতে না, আমার বাড়ির আশেপাশে না, আপনার বাড়ির আশেপাশেও যদি এরকম কোনো মানুষ থাকে তাহলে আপনারা অবশ্যই খোঁজখবর নেবেন। এই রমজানটা আমরা নিয়াত করছি যে গরিব এবং অসহায় দরিদ্র মানুষের সাথে ভাগাভাগি করব। আমি এরকম একটা নিয়াত করছি যে 30টা ইফতারি 30টা অসহায় ফ্যামিলিতে আমি দাওয়াত নিয়ে আমি নিজে যায়া ইনশাল্লাহ ভালোভাবে ইফতারি করব। তারা তো মন চায় যে 5 জন 10 জনকে তাদের সাথে করে নিয়ে ইফতারি করার, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে এই মানুষগুলো পড়ে থাকে এমন একটা জায়গায়, এক গ্লাস পানি খেলেও হয়তো বা কেউ খোঁজ নিতে আসে না যে কি দিয়ে ইফতারি করছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভাই আমি আসলে সামান্য কিছু দিয়ে গেলাম, হয়তো বা ভুল ভাঙতে হলে অবশ্যই মাফ করবেন, আর আমাকে জানাবেন তো,
আচ্ছা, হ্যাঁ।
আমাকে বলবেন।
বল।
হ্যাঁ, আপনার মাসের থেকে শুরু করে হাট বাজার কোনো জায়গায় কোনো জায়গায় যদি ঠেকেন তাহলে আমাকে জানাবেন।
আচ্ছা।
আর আমি চিন্তা করলাম, আমি আজকে কথা দিয়ে গেলাম যে প্রতি সপ্তাহে যে একটা বাজার আমি আসার চেষ্টা করব, যদি আপনাদের ভালোবাসা কিংবা আমার একলার দ্বারা সম্ভব না। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।